Welcome বন্ধুরা, আর আমি আছি আমার গ্রামের বাড়িতে। গ্রামটি হলো bankura raipur হরিহরগঞ্জ গ্রাম। যে গ্রামটিতে আমাদের একটি ছোট্ট পুজো হয়, ভৈরব পুজো। যে পুজোটি বাঁকুড়া ডিস্ট্রিক্টে সব জায়গায় সব মানুষই জানে। এবং এই ভৈরব পুজোর দিনে আমাদের এই গ্রামে পাঁচটা পাঁচ কোণাতে শিবলিঙ্গ আছে। প্রাচীনতম ব্রিটিশদের সময় এই শিবলিঙ্গকে পুজো পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা পুজো দিই গোটা গ্রাম এবং আমাদের গ্রামের ছোট ছোট বাচ্চারা বড়রা সবাই মিলে এই গ্রামে পুজোটা দিই এবং সেটাই আপনাদের তুলে ধরছি এই গ্রামের এই পুজোটি। এবং শিবলিঙ্গ পাঁচটা কোনায় আমাদের গ্রামের চারদিকে আছে, ওই দেখুন, সেটা আপনাদের তুলে ধরছি। এবং এই শিবলিঙ্গগুলি দেখুন প্রচুর পুরনো এবং বিভিন্ন আমাদের গ্রামের চারদিকে আছে পাঁচটি পাঁচ কোণায় দেখুন, আর খুব সুন্দর শিবলিঙ্গগুলি, অষ্টধাতু প্রাচীনতম গয়া এবং কাশী থেকে আনা হয়েছিল দাসদের সময়। এবং প্রতি বছর এই মকরের এই দিনটিতে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এবং মকরের পরের দিন আমাদের ভৈরব বাবা পুজো হয়, সেই দিনে এই শিবলিঙ্গর পুজোগুলি হয়। পাঁচটা পাঁচ কোণে শিবলিঙ্গ ঘি মাখানো হয় এবং আমাদের গ্রামে ব্রাহ্মণ মশাই এসে এই শিব ঠাকুরের পুজোগুলো করেন। দেখুন, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি গ্রামের এক পুরনো ঐশ্বর্য। দেখুন আমাদের গ্রামের ছোট ছোট বাচ্চারা সবাই মিলে সবার সহযোগিতায় আমাদের ভোলে বাবা, শিব ঠাকুর, শিব বাবা সবাই মিলে এটা পরিষ্কার করা হচ্ছে। প্রতিটি শিব পাঁচটা কোনায় পাঁচটা শিব, খুব ভালো লাগছে। প্রতি বছরে এটা করা হয় মকরের পরের দিন ভৈরব পুজোতে, যেটা আপনাদের আগের দিন ভিডিওটা দেখিয়েছি। দেখুন প্রচুর নোংরা হয়েছে, তাই আমরা সব ছেলেরা মিলে কষ্ট করে এই শিবের ঠাকুরের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে ব্রাহ্মণ মশাই চলে আসবেন এই শিবলিঙ্গগুলি পুজো করতে।
এবং খুব ভালো লাগে এই গ্রামের দৃশ্যগুলি। শহরে দেখা যায় না, একমাত্র গ্রামে পরিবেশের মধ্যে এগুলো দেখা যায় এবং খুব আনন্দময় পরিবেশ। আর এই পরিবেশ একমাত্র গ্রামেই দেখতে পাওয়া যায়। প্রতিটি মানুষ, বাচ্চারা, ছোটরা, বড়রা সবারই সহযোগিতায় এই পুজোগুলি খুব ভালোভাবে সম্পূর্ণ করা হয়।